আপনাদের সংবাদ মাধ্যমকে আমি জানাতে চাইছি, একটা ভিডিও যেখানে কিছু লোক এক পার্সনকে মারতে দেখা গেছে এক ঘরে, সেটা আমাদের নজরে গতকালে আসে। ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার একটা ওয়াইড সার্কুলেশন হয়। আমরা আমাদের বেলঘরিয়া পুলিশ ইমিডিয়েটলি ওটা সংজ্ঞান নিয়ে তার উপরে সুমোটো প্রিলিমিনারি ইনকোয়ারি করে একটা কেস রেজিস্টার করে। সেই কেসটা রেফারেন্স আপনাদেরকে আমি জানাতে চাইছি, Belgharia Police Station number 277/2024, under section 341, 354, 326, 308, 506, 34 of IPC। এই কেসটা আটজন যারা ভিডিওতে যেটা দেখা যাচ্ছিল, আমরা আটজন দেখা যাচ্ছিল তাদের নামে অ্যান্ড আদার্স নামে রেজিস্টার করি। এই আটজনকেই আমরা, কেন কি এখান ও আরিয়াদহ ওর আশেপাশেই ওখানকার এলাকাবাসী, তাদের আটজনকেই আমরা চিহ্নিত করেছি, আটজনকেই আমরা এফআইআর নেম করেছি। এই আটজন মধ্যে আমরা এখন পর্যন্ত যে আছে টোটাল ছজনকে অ্যারেস্ট করেছি। এই ছজন মধ্যে তিনজন অলরেডি একটা আনফর্চুনেট ইনসিডেন্ট যেটা 1 জুলাইতে যেটা হয়েছিল, তার মধ্যে আপনারা জানেন আমরা ইমিডিয়েট পদক্ষেপ নিয়েছিলাম অ্যান্ড টোটাল নাইন পার্সনসকে আমরা অ্যারেস্ট করেছিলাম। অ্যান্ড সেই ঘটনাতেই এই তিনজন ইনক্লুডিং জয়ন্ত কাস্টাডিতে ছিল, তাদেরকে আমরা শোন অ্যারেস্ট গতকালেই দেখিয়েছি। আজকে আমরা মাননীয় আদালতকে আমরা পুলিশ কাস্টাডির জন্য আজকে ওনাদেরকে অনুরোধ করা হবে। আজকে ওনাদের তিনজনকে পুলিশ কাস্টাডি নিয়ে আসা হবে। তাছাড়া আমরা তিনজনকে আরও অ্যারেস্ট করেছি গতকালে। আমি এই ছজনে আপনাদেরকে সংবাদ মাধ্যমকে ডিটেলটা দিতে চাইবো যে তিনজন যারা already Belgharia Police Station case number 267, যেটা 1 তারিখে ঘটনা হয়েছিল, তার মধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের নাম হচ্ছে সৈকত মান্না এলিয়াস জঙ্গা, সুদীপ সাহা এলিয়াস গুড্ডু, জয়ন্ত সিং। এই তিনজনকে অলরেডি অ্যারেস্ট ছিল, তাদের আমরা শোন অ্যারেস্ট প্রেয়ার দেখিয়ে যেটা কানুনি কারবাই থাকে, আজকে আমরা ওদেরকে পুলিশ রিমান্ডে নেব। আর এই ঘটনা সম্বন্ধে কারা কারা এই ঘটনাটা করেছে, কিভাবে ঘটনা হয়েছে, তার সম্বন্ধে আমরা ওদের কাছ থেকে জানব। নেক্সট আমরা যে গতকালে পুলিশ ইমিডিয়েটলি স্টেপ নেয় অ্যান্ড তিনজন যাদের নাম হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস ছোটু, সুভাষ বেরা অ্যান্ড সুমন দে, এরা ওখানকারই আরিয়াদহ এলাকারই লোক। তিনজনকে গতকালে আমরা অ্যারেস্ট করেছি। তো আমরা আউট অফ এইট যেটা ভিডিওতে দেখা যাচ্ছে আটজন, তাদের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। বাকি দুজন যে আছে ভিডিওতে দেখা যাচ্ছে, আর যাদেরকে দেখা যাচ্ছে না তাদেরকে চিহ্নিতকরণ কাজটা চলছে।
Now, let me tell you this in English.
Barrackpore Police Commissionerate came across a video which was in wide circulation on various social media platforms, where few people were beating a person mercilessly. Taking cognizant of that video, Barrackpore Police Commissionerate has initiated a suo motu case against 8 persons, 8 FIR named persons, and others unknown. And so far we have arrested 6 persons in the case. Out of these 6 persons, 3 were already in custody in a different case, which was also in media. The incident happened on 1st of July. And 3 we have arrested yesterday. I want to assure the citizen and people that Barrackpore Police Commissionerate is committed to take strong actions against any of such illegal activities. There are two other videos which have come to our notice. We have started again suo motu case in both the cases. In those videos, the person involved have been identified, and we are leaving no stone unturned to ensure their arrest at the earliest. I want to assure you that we will ensure that the strongest action is taken against these criminals who have taken law into their own hands, and we will submit charge sheets in the court at the earliest. Thank you.
আমি প্রশ্ন এখন নিয়ে নিয়েছি, তোমার অনেকটা প্রশ্ন নিয়েছি আমি অনেক করা প্রশ্ন নেবো, তুমি রিপিট করো প্রশ্ন, শোনো না, তোমার এটা মুশকিল আছে।
বলছি যে দুজনকে মারা হয়েছিল এই যে গণপিটুনির সময়, ওদেরও বাড়ি কি ওই এরিয়াতে, ওই আড়িয়াদহতে?
ওটা আমি বললাম তো, ওদের আমরা আইডেন্টিফাই করতে পারিনি। এটা আমরা আইডেন্টিফাই করলে তো খুব সম্ভব তো আপনাদের মাধ্যমে যদি আসে অন্যভাবে তাহলে খুবই ভালো হবে।
ঠিক, এই তিনজন অ্যারেস্ট বলছেন না, যে ফ্রেশ, যে
ফ্রেশ 3 অ্যারেস্ট এন্ড আগে 3 অ্যারেস্ট, 6 অ্যারেস্ট হয়ে গেল।
এই তিনজনকে কে কে? নামগুলো তো দরকার।
হ্যাঁ, বলে দিলাম তো তোমাদের,
বর্মন,
হ্যাঁ,
আমি তো বলে দিলাম তো।
অভিষেক বর্মন,
ফ্রেশ যেটা অ্যারেস্ট হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস ছোটু, সুভাষ বেরা,
ছোটু, সুভাষ বেরা,
সুমন দে।
সুমন দে।
বাংলাতে আর ইংরেজিতে বলার পরে আমি তোমাদের দু তিন প্রশ্নটা নেব, ঠিক আছে?
अरे अब तीन तीन भाषा में बोलने से ना कितना हम।
ক্লাব এবং বাজারের মধ্যে
thank you. আমি এটা আপনি প্রশ্নটা করলেন। এই যে ক্লাব যেটা আছে, আমরা কেন কি এই ক্লাব সম্বন্ধিত দু তিনটা ঘটনাটা আমাদের প্রকাশে এসেছে, তো ক্লাবে যারাই কর্তারা আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এন্ড তার ক্লাবে অ্যাক্টিভিটিস আমরা পুরো যাচাই করব। কোনোই ক্লাব या কোনোই প্লেস কোনো ইলিগাল অ্যাক্টিভিটি প্লেস হতে পারে না, ও যদি সেটা হয় তার বিরুদ্ধে আইন অনুসারে আমরা ব্যবস্থা করব।
ক্লাবটা আপাতত বন্ধ আছে নাকি?
বাস লাস্ট, আমি এরপরে প্রশ্ন।
কি বন্ধ রাখবেন ক্লাবের আপাতত?
ক্লাবটা সিল করা হয়েছে?
দেখুন, আইন মোতাবেক যেটা ব্যবস্থা প্রয়োজনীয় আছে সেটা নেওয়া হবে, আইনের বাইরে কোনো ব্যবস্থা নেওয়া হবে না।
যখন এদেরকে ক্লাবে নিয়ে রাখা।